আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ঈদের চতুর্থ দিনের ছোট্ট একটা vlog আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
বিকেলবেলা বের হয়েছি, সাথে আমার ছোট ভাই, আব্বু, আমার ভাবি, সাথে কিউট মদিনা। আর এই তো আমরা আর যাচ্ছি আল্লাহর অশেষ রহমতে ছোট্ট একটা বাড়ি তৈরি হচ্ছে আমাদের, সেই বাড়িটার কাজ দেখার জন্য যাচ্ছি।
সবাই
যদিও রাজশাহীতে আসলে আসলে যাওয়া হয় না, জাফর যদিও যায়, আমার তেমন যাওয়া হয় না। তো ভাবছিলাম এবার সবাই মিলে একসাথে যাবো, সেই কাজটা কতদূর। একটা মানুষেরই নিজের একটা স্বপ্ন থাকে, নিজের একটা ছোট্ট হোক যেমন হোক তেমন হোক একটা নিজের বাড়ি থাকবে, তো সেই রকমটা আশা সবারই।
দেখে আসি।
তবে সত্যি কথা বলতে কি, কোনো কিছু নিয়ে আশা করা বা কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখতে খুব বেশি একটা ভয়ই লাগে আমার।
থাকে
কারণ আসলে আল্লাহ যার কপালে যতটুকু রেখেছে ততটুকুই তো সে পাবে বা ততটুকুই সে ভোগ করবে। যদিও হয়তো এটা আমাদের নিজেদের বাড়ি হচ্ছে, কিন্তু আসলে আদতেই থাকতে পারবো কিনা বা সেই থাকার তৌফিক আল্লাহ আমার কপালে রেখেছে কিনা, এটা নিয়েও মাঝে মাঝে খুবই সন্দেহ। আল্লাহ কখন কাকে কোন পরিস্থিতিতে ফেলবে বা কখন কে কোথায় থাকবে কেউ তো আর বলতে পারে না, অনিশ্চিত জীবন।
হয় অনিশ্চিত
তারপরেও সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ হচ্ছে এটা তৈরি করার একটা তৌফিক দিচ্ছে। তো আমরা সবাই মিলে যে ঢুকে গেলাম ভিতরে, বাসাটার কাজ দেখছিলাম, আশেপাশে হচ্ছে ঘুরে দেখছিলাম। আমি যখন এসেছিলাম এর আগে তখন ছিল একটা খোলা মাঠ, আর এখন দেখছি যে একটু টুকটুক করে কাজ বেশ দূর, ভালোই দূর আগিয়ে গেছে।
সত্যি
কথা বলতে কোনো কিছু নিয়ে শো অফ করা বা কোনো কিছুকে দেখানো এটা আমার কখনোই কোনো উদ্দেশ্য না, কারণ আমার মতো দেখানোর মতো কিছুই নেই, শো অফ করার মতো কিছু নেই। আমি খুবই অতি সামান্য একটা মানুষ। আমার কাছে মনে হয় ভালো লাগা ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করা, সেই সাথে আমি যেহেতু ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েট করতে পছন্দ করি আমার ডেইলি লাইফ নিয়ে, সেই কারণে হচ্ছে এই ছোট ছোট ভিডিওগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা।
শুধুমাত্র নিজের
আর আলহামদুলিল্লাহ আপনারা যতটুকুই হোক আমাকে ভালোবাসা দিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
এটা অনেকের কাছে অতি সামান্য ব্যাপার, আবার অনেকের কাছে বিশাল ব্যাপার। আমার কাছে হচ্ছে এটা বিশাল ব্যাপার, কারণ আমাদের মতো আমরা দুইটা মানুষ খুব অল্প সময়ের মধ্যে যতটুকু পারি টুকটুক করে জমিয়ে এই কাজটা শুরু করতে পেরেছি বা শুরু করছি, এটার জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
যাই হোক, বকবক করতে করতে এই যে আমাদের বাড়ির কাজ কতটুকু আগিয়েছে দেখিয়ে দিলাম। মদিনায় বাইরে এসে খুব খুশি, টুকটুক করে এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে। আর আবদুল্লাহ কেন জানি মদিনাকে দেখলেই পিছিয়ে যায়, ওর কাজই তাই, যে কোনো বাচ্চা দেখলেই পিছিয়ে যায়। আর এই যে ছিল বাড়ির সামনে হচ্ছে নয়নতারা। নয়নতারা মানে আমার সবসময় খুবই পছন্দের একটা ফুলকে ভালোবাসার একটাই কারণ, এ যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবেই ফুটতে থাকে, প্রতিদিন ফুটতে থাকে, পানি কম দিলেও ফুটে, পানি বেশি দিলেও ফুটে, সামান্য একটু মাটি থাকলেও গাছটা অনেক বড় হয়ে যায়।
এই ফুল
এই কারণে নয়নতারা ফুল আমার কাছে সবসময় খুবই ভালো লাগে।
তারপর আমরা
ভদ্রা গোল চত্বর থেকে এই যে এখানে ছিল টেস্টি ট্রিটটা, এটা কাছাকাছি ছিল। বিকেলে যেহেতু বের হয়ে গেছি, সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা কি একটা নাস্তা করব, এই কারণে হচ্ছে এখানে চলে আসছি। তো আব্বুরা নামাজ পড়তে গিয়েছিল, তাই আমরা বসে আছি। এদিকে আব্দুল্লাহর খিদা লেগে গেছে, তাই কি করব, ওকে পছন্দ করতে দিলাম যে তুমি পছন্দ করো কোনটা খেতে চাও। আর আব্দুল্লাহর পছন্দ মানে হচ্ছে সব থেকে অদ্ভুত টাইপের কিছু থাকলে সেইটা। তো যাই হোক, শেষমেশ ওকে হচ্ছে এই পিৎজাটা হচ্ছে দিলাম, কারণ পিৎজা বেশ পছন্দ করে। আসলে এখনকার বাচ্চা বলে কথা, পিৎজা বার্গারই হচ্ছে তাদের খাবার। তো যাই হোক, আর আমি খাইয়ে দিচ্ছিলাম ওকে, খাওয়ার নামে যেমন তেমন। আর ওখানে যে ছিল খেলনা, এই খেলনাতেই খেলবে, এই হচ্ছে অবস্থা। তার বাবা ওকে খেলাচ্ছে।
আর এদিকে মদিনা হচ্ছে, যেহেতু ওর তো বয়স কম, ও এখনও খেলা শিখেনি, তাই দূর থেকে টুকটুক করে দেখছে। ফাইনালি যাই হোক, আমাদের খাবার চলে আসছে, আব্বুরাও চলে আসছে, আমরা একসাথে হচ্ছে খাওয়া দাওয়া সারলাম।
আজকের মতো আল্লাহ হাফেজ।